আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি ভালো আছেন? এবং স্যার আমার গুরুজন, ওনার দ্বারা আমি রাশিয়া যাচ্ছি। আমি কোনোদিন লেখাপড়া করি নাই, সাধারণ একটা গরিব ঘরের ছেলে। ফার্মগেট ক্যাপিটাল মার্কেট দোতলায় আপনারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার, এই জায়গায় আসবেন, আইসা ভাষা শিখার পাশাপাশি স্যারের কাছ থেকে পরামর্শ নেবেন এবং যত বই যদি দেওয়ার দরকার থাকে স্যারের কাছে দিবেন যে স্যার আমি গরিব মানুষ, আমাকে আপনি বিশেষভাবে আমাকে রাশিয়া পাঠান। স্যার অল্প টাকার ভিতরে, অল্প কিছু টাকার ভিতরে স্যার আপনাকে রাশিয়া পাঠাবে এবং ভালো কাজের জন্য পাঠাবে, যাতে আপনার কোনো ভবিষ্যতে কোনো ডিস্টার্ব না হয়। স্যারও 22-23 বছর রাশিয়া থেকে আসছে, ওনার ওই দেশের নাগরিক, ওনার ছেলেপেলে ওই দেশের নাগরিক। আপনারা যদি রাশিয়া যেতে চান, ফার্মগেট ক্যাপিটাল মার্কেট দোতলায় আইসা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো সমস্যায় রাশিয়ার জন্য যাওয়ার জন্য প্রস্তুতি থাকলে স্যারের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমি একটা গরিব ঘরের সন্তান, আজ 4 থেকে 4.5 মাসের ভিতরে আমি ক খ লিখতে পারি না, তার জন্য স্যারের কাছে আইসা ভাষা শিখিয়া স্যার আমাকে ভিসা এম্বাসি থেকে বার করে দিচ্ছে, যার জন্য আমি আজ স্যারের কাছ থেকে ভিসা নিব, টিকিট নিব, যার জন্য আমি ময়মনসিংহ থেকে ঢাকা আসছি। এই জন্য এই বলে আমি আমার সম্মানিত স্যারকে আমি বেশি কিছু বলতে চাই না। আপনারা 10 জনে 10-এই যদি আসতে চান ভাষা শেখার জন্য ফার্মগেট ক্যাপিটাল মার্কেট আইসা যোগাযোগ করবেন। যে কোনো এম্বাসির কাছ থেকে বলবেন যে অপু স্যার কিরকম লোক, যদি 10 জনে খারাপ বলে 100 জনে ভালো বলবে যে অপু স্যার একটা ভালো লোক। এই জন্যে এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Visa.
এই দেখেন আমার টিকিট, ভিসা, 4 মাসের ভিতরে আমি 4 ভিসা পাসপোর্ট পেয়ে গেছি অপু স্যারের জন্য।
Thank you so much.
দাসপ্রেদানিয়া।